Number three, trust is nothing without action. এই বিশ্বাসের কোনোই মূল্য নাই যদি সেই বিশ্বাস বাস্তবে পরিণত করা না হয়। আপনি আল্লাহকে বিশ্বাস করেন কিন্তু কোরআন পড়েন না, আপনি রাসূলকে বিশ্বাস করেন, ভালোবাসেন, হাদিস পড়েন না, হাদিস মানেন না। কোরআন এবং হাদিস মানার মধ্যেই রয়েছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, হাদিস মানার ভিতরেই আছে রাসূলের প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা। এটা প্রমাণ তো তখনই হবে যখন আপনি কোরআন হাদিস জীবন দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। নিজের ভিতরে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, দেশের ভিতরে কোরআন এবং হাদিস মানুষের পালন করানোর চেষ্টা করবেন, তখনই বোঝা যাবে আপনার আল্লাহর প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, রাসূলের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে। অতএব আল্লাহ এবং রাসূলকে আমাদের অভিভাবক মনে করে নিতে হবে। যদি সেটা করতে পারি তাহলে trust is nothing without action এর মর্ম কথা আমরা উপলব্ধি করতে পারব।